কোনো বিষয়, তাহলে আমাকে বলতে পারো। আসলে আজকালকার দিনে মানুষের মধ্যে এমন কিছু বিষয়কে নিয়ে দ্বন্দ্ব তৈরি হয় যেগুলোকে কাটিয়ে ওঠা বড় মুশকিল। তবুও মানুষ এসবের সাথে লড়াই করেই চলেছে। তাই আমারও দুশ্চিন্তা ক্রমে বেড়েই চলেছে। না হয় বলেই ফেলো কি হয়েছে। আমার কথাগুলো শুনে ছেলেটি বেশ কিছুটা স্বস্তি অনুভব করল। এরপরে আমাকে উদ্দেশ্য করে বলল,
আমাদের গ্রামের নাম খামড়ি। আজকে আপনার কাছে এমনি এমনি আসেনি বাবা, অনেকের কাছে জিজ্ঞাসাবাদ করে তবে আপনার ঠিকানা পেয়েছি। আমার নাম হলো গিয়ে পবন। আমি ধামড়ি গ্রাম থেকে এসেছি। আপনাদের এই গ্রামের থেকে আমাদের গ্রামের দূরত্ব খুব বেশি না হলেও বেশ কিছুটা ওই পাথুরে পথ অতিক্রম করে তবেই যেতে হয়।